যে একটা দামই একই, দামও দুটোটার এক, দামও এক।
দাম এক, মানে বড় ছোট যেটা দাম একই।
যে এটা মেহগনি কাঠ এবং কানাডিয়ান উড ভিনিয়ার প্লাস হলো মালয়েশিয়ান এমডিএফ ইউজ করা হয়েছে, মানে তিনটা জিনিস মিলে এই দুইটা খাট ইউজ করা মানে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
এটা হলো আপনার 16 মিলি মোটা, 16 মিলি, 16 মিলি।
16 মিলি, 16 মিলি, ওরে ভাই এত মোটা।
জি, আর আপনার এই যে ডাইনিংয়ে যে এই যে এটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার 32 মিলি।
32 মিলি।
মানে পুরো বাংলাদেশে আমার মনে হয় না কেউ আপনার ডাইনিং তৈরি করে 32 মিলি দিয়ে।
হ্যাঁ,
এগুলো আজকে আপনার ঈদ উপলক্ষে পুরো বাংলাদেশের সেরা অফারগুলো আমি দিয়ে দিব ভাই, ঠিক আছে?
কালোর ভিতরে। আচ্ছা, নকশা শেষ নাই।
শেষ নাই, নকশা শেষ নাই।
আরে ভাই ডিজাইন রে, ডিজাইন কি আপনার নিজস্ব ডিজাইন?
আপনি দেখেন ভাই, এগুলো নিজস্ব ডিজাইন ভাই।
কোনো কপি নেই মার্কেটে?
জি না ভাই, এরপরে করাত আছে, ঠিক আছে, বিভিন্ন মাল আছে, ঠিক আছে, দেখেন না মালটা দেখেন।
হ্যাঁ, ওকে। ওরে ভাই, হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের ইয়ামিন ফার্নিচার। এক কথায় যা কিংবা ঈদ ধামাকা অফার দিচ্ছে রাসেল ভাই আপনাদের। এখানে পাওয়া যাচ্ছে 6,500 থেকে 14,000 13,000 টাকার খাট, অনেক কম, নিজস্ব ফ্যাক্টরির কারো কাজ। তো গাইস let's go. Rasel ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। ঠিক আছে, কেউ যদি নিতে চায়, ঠিক আছে, ঈদের অফার উপলক্ষে যেসব খাট আছে, বিভিন্ন রকম খাট আছে, আলমারি আছে, অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটাল আপনার একটা দুইটা ভিডিও আসবে এই আপনার ঈদের আগে, এই দুই তিনটা ভিডিওর ভিতরে আপনি দেখা আপনার মালগুলো কিন্তু ভাই এক ভিডিওতে সব দেওয়া সম্ভব না, যেহেতু ভিডিওগুলো শর্ট শর্ট হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
অতএব এখন ভিডিও যেগুলো করবো এগুলো খাট, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই খাটগুলো আপনার বাংলা ভিনিয়ারের, ঠিক আছে, বাংলা ভিনিয়ারের এই খাটগুলো যদি কেউ নিতে চায় তাহলে আপনার এটা হলো সেমি বক্স, ঠিক আছে।
বাংলা বিনিয়ার। হুম হুম
এগুলো যদি কেউ নিতে চায় অনলি 9500, অনলি 9500 টাকা অনলি ভাই।
অনলি 9,500 টাকা। অনেক কমে দিলেন ভাই, যেহেতু সাইজ অনেক বড়, কিন্তু সাইজ অনেক বড়।
জি ভাই, জি, এটা আপনি যে এর আগের যে ভিডিওতে ভাই আলমারি টালমারি যে আপনার ডিজাইন আছে, সে যদি সেই ডিজাইনের অনুযায়ী নিতে চায় তাও নেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এরপর কি দেখাবেন আপনি যদি বলতেন ভাই?
জি ভাই, এরপরে আপনার ডায়মন্ড কিছু খাট আছে, মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে। এগুলো যদি না, এটা তো আমার বাংলা বিনিয়ারে, ঠিক আছে।
এটা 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 ওরে বাংলা বিনা দেখাইলাম।
এটা তো আমি বললামই ভাই, একটা খাট দেখাইলেই হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলো হয়েছে না মালয়েশিয়ান?
যে যে ডিজাইন চায় ওই ডিজাইন অনুযায়ী দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো হলো মালয়েশিয়ান ভাই, 5 ফিট বাই 7 ফিট।
মালয়েশিয়ান।
এগুলো যদি কেউ নিতে চায়, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো যদি কেউ নিতে চায় তাহলে এগুলো রাখা যাবে অনলি 6500, ঠিক আছে, অনলি 6500।
6,500 টাকা অনলি।
এরপর আপনার বাংলা বিনিয়ারে কিছু খাট আছে, এগুলো দেখান, ঠিক আছে।
ওকে, এরপর যেটা আছে। আচ্ছা, ওরে ভাই কালারে কালারে ভরপুর,
বাংলা বিনিয়ার না না, এগুলো এক কালারই হয় ভাই, কালারে কালারে ভরপুর না, ঠিক আছে।
এক কালার। আচ্ছা আচ্ছা,
আপনার এই যে এটা নকশা আছে, তারপরে আপনার এই যে জামদানি আছে, করাত আছে, বিভিন্ন নকশা আছে।
হ্যাঁ, করাত আছে বিভিন্ন, শেষ নাই না?
কথা বলছেন, নকশা শেষ নাই ভাই, দেখেন নকশা শেষ নাই, এটা করাত ভাই।
ওরে ভাই,
যে যে ডিজাইন চাইবো এগুলো এক কালারই হয়, এগুলো পানি পড়লে এগুলো কিছু হয় না। যেমন মালয়েশিয়ান এমডিএফটা আসলে ঘটনা হচ্ছে যে আপনার পানি পড়লে ফুলে যায় বা রং উঠে যায়, এটা রং ওঠার অপশন, এটা রঙই নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দাম কত ছিল এগুলো ভাই?
এগুলো দাম হচ্ছে আপনার 7000 টাকা, 7000 টাকা।
7,000 টাকা। এরপর যেটা আছে,
এই যে এরপর এগুলো দেখেন যে বাংলা ভিনিয়ারে, ঠিক আছে, নকশার কিন্তু ভাই শেষ নাই, নকশা শেষ নাই।
হ্যাঁ, নকশা শেষ নাই। আরে ভাই ডিজাইন রে, ডিজাইন কি আপনার নিজস্ব ডিজাইন?
আপনি দেখেন ভাই, এগুলো নিজস্ব ডিজাইন ভাই।
কোনো কপি নেই মার্কেটে?
জি না ভাই, এরপরে করাত আছে, ঠিক আছে, বিভিন্ন মাল আছে, ঠিক আছে, দেখেন না মালটা দেখেন না।
হ্যাঁ, ওকে। ওরে ভাই, আচ্ছা, এরপর যেটা আছে, আচ্ছা, এখানে তো অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন।
এরপরেরটা করাত ভাই, এরপরেরটা করাত, এরপরেরটা আপনার যে সিম্পল নকশা আছে, সিম্পল নকশা আছে, তারপরে এই যে একটু গর্জিয়াসের ভিতরে গর্জিয়াস নকশা আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখেন গর্জিয়াস নকশাটা, ঠিক আছে।
হুম, ওকে ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 8500 করে, 8500।
8,500 টাকা, 8,500 টাকা। ওকে, এরপর যেটা আছে
আর এগুলো যেগুলো আছে এগুলো সব 6500, সব 6500, সব 6500, 6 ফিট বাই 7 ফিট অফার, ঈদের অফার, অনলি 6500, 6500, জি জি, 6500, 9500।
সব 6,500 টাকা। এত বড় খাট 6,500 টাকা। এটা অফার দিচ্ছেন, অফার দিচ্ছেন। 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, 6,500 টাকা। ওকে, এরপর যেটা আছে
যে এরপরে আপনার একটা শাড়ি আছে মালয়েশিয়ান এমডিএফ এবং জি জি জি, একটা দামই একই, দামও দুটোটার এক, দামও এক।
সাই একটা দুইটা, একটা ছোট একটা বড়, দাম এক, মানে বড় ছোট যেটা দাম একই।
যে এটা মেহগনি কাঠ এবং কানাডিয়ান উড ভিনিয়ার প্লাস হলো মালয়েশিয়ান এমডিএফ ইউজ করা হয়েছে, মানে তিনটা জিনিস মিলে এই দুইটা খাট ইউজ করা মানে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
এই খাটগুলো যদি কেউ নিতে চায় অনলি 12,500, অনলি 12,000।
অনলি 12,500 টাকা। দাম একই, দাম একই, সাইজ ছোট বড় দাম একই।
জি ভাই, দাম এক, দাম একই, সাইজ ছোট বড় নো প্রবলেম, দাম একই, ঠিক আছে।
হাইসা বিছনা মেগুনি।
যে আপনার হাইসা বিস্তা যা আছে টোটালি হলো মেহগনি, ঠিক আছে। এরপরে আপনি মালয়েশিয়ান এমডিএফ এর, ঠিক আছে, আপনি কিছু আপনার ওয়ার্ডরোব দেখাইতে পারেন, এই যে কালোর ভিতরে, এগুলো আজকে আপনার ঈদ উপলক্ষে পুরো বাংলাদেশের সেরা অফারগুলো আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এমডিএফ এর। আচ্ছা, কালোর ভিতরে। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় অনলি 7,000, অনলি 7,000, 7,000, 7,000, ঠিক আছে।
7,000 টাকা। এত কমে, এত কমে, এত কমে।
আপনি বিভিন্ন রঙের আছে, ডিজাইন আছে, আপনি যে যেভাবে চাই সেভাবে দেওয়া যাবে, অনলি 7,000, 7,000, 7,000, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
পরে একটা ম্যাট্রেস আছে, ম্যাট্রেসের বিষয়ে আপনাকে বলি, যদি কেউ আপনার ফুল সেট নেয় তাহলে একটা ম্যাট্রেস ফ্রি দেবো আমি।
আচ্ছা বলেন। হ্যাঁ, ফুল সেট বলতে কি কি থাকবে ভাই?
আপনার একটা আলমারি, একটা সুকেস, একটা ওয়ার্ডরোব, একটা খাট, এটাই, আর একটা ড্রেসিং টেবিল, এই 5টা 6টা যদি প্রোডাক্ট কেউ নেয়, নিলে একটা ম্যাট্রেস ফ্রি দেবো ভাই, একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর অফার, ঈদের অফার।
আর আপনি যদি এমনি কেউ ম্যাট্রেস কিনতে চায় যেটা ককশিট, সেটা হচ্ছে অনলি আপনার 2600 টাকা, 6 বাই 7।
হ্যাঁ, আচ্ছা,
আর 5 ফিটেরটা হচ্ছে আপনার অনলি 2500 টাকা।
2500 টাকা, 100 টাকা ডিফারেন্স।
জি জি ভাই, হ্যাঁ। আর যদি কেউ পিপি নিতে চায়, পিপি হচ্ছে আপনার 4500 টাকা, 4000 টাকা, 500 টাকা ডিফারেন্স।
আচ্ছা, 500 টাকা ডিফারেন্স। ওকে, এরপর যেটা আছে।
যে এরপরে আপনার বাংলা উডবিনিয়ার আছে, ঠিক আছে, উডবিনিয়ার এগুলো নিতে চাই যদি কেউ ভাই, ঠিক আছে, এগুলো যে নকশাগুলো দেখতেছেন না, আপনি সুকেস আলমারি যে যেভাবে বলবেন আপনি অ্যাডজাস্ট করে দেওয়া যাবে, ডিজাইন কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা
এটার ভিতরে ভাই আপনার বাংলা উডবিনিয়ার হইলেও জাস্ট এই যে এতটুকু রং ইউজ করা হয়েছে, পুরো ওয়ার্ডরোবটার ভিতরে যে এতটুকু আপনার রং ইউজ করা হয়েছে, আর সব হলো সলিড, এখানে রং ওঠার মতো কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, এতটুক না, এতটুক, আর সব সলিড, সলিড। আচ্ছা,
আপনার এটা যদি পানিও পড়ে সেটা সেক্ষেত্রেও কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
না,
এটার আপনি ডিপগুলো দেখান না,
ওরে ভাই, অনেক অনেক।
ঠিক আছে, স্ট্রং আছে ভাই, ঠিক আছে।
হুম
এগুলো যে একটা আছে, এই একটা আছে, যদি কেউ নিতে চায় ভাই অনলি ভাই 9500।
হুম 9,500 টাকা।
এর জি 9500। একটা জিনিস দেখান না, এই একটা জিনিস দেখান না আপনি, এটা কত মিলি, এটা কত মিলি?
হ্যাঁ, সবাই কিন্তু বলে না ভাই, সবাই তো বলে না।
12 মিলি, 12 মিলি, এই যে উপরেও আছে দেখেন।
12 মিলি আছে। আচ্ছা, উপরে আছে হাড়।
হ্যাঁ, আপনি মেরুদণ্ডের হাড় যদি না থাকে মানুষের, মানুষ যায় নেতাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক এরকমই যদি পাতলা কিছু আমি ফ্লাই দিয়ে দিই, ঠিক আছে, আমি কিন্তু এটা আপনার 8,000 7,000 টাকার ভিতরে দিতে পারবো, কিন্তু দিতে পারলেও সেটা আপনার জন্য আপনার খণ্ড স্থায়ী হইব না, আপনি 5-7 বছর 10 বছর ইউজ করতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, দাম কত যাচ্ছেন?
আমাদের এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার লিখিত গ্যারান্টি পাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
ওকে, তো দাম কত ছিল ভাই এটার?
যে এগুলোর দাম হচ্ছে আপনার 9,500 করে ভাই, জি 9,500।
9,500 টাকা।
জি ভাই, এরপরে আপনি একটা গোডাউন, একটু পাশে একটা গোডাউন, আমি একটা জিনিস দেখাই আপনাদের, যে আমি একটা অর্ডার নিছিলাম, ঠিক আছে, অর্ডারের জিনিসগুলো আমি আপনাকে দেখাই।
ওকে, এরপর কি দেখাবেন? হুম, হ্যাঁ,
যে এই একটা ডাইনিং, ঠিক আছে, এটা ডাইনিং এর চেয়ার, ময়লা পড়ে আছে দেখেন, এই যে ডাইনিংটা, যে অর্ডারের জিনিস, ঠিক আছে।
হুম হুম, এটা তো অর্ডারের জিনিস। হুম হুম,
এই যে দেখছেন মোটাটা, এটা হলো আপনার 16 মিলি মোটা, 16 মিলি, 16 মিলি, জি।
16 মিলি, 16 মিলি, ওরে ভাই এত মোটা।
আর আপনার এই যে ডাইনিং এ যে এই যে এটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার 32 মিলি।
32 মিলি।
মানে পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে আমার মনে হয় না কেউ আপনার ডাইনিং তৈরি করে 32 মিলি দিয়ে।
হ্যাঁ, আপনি করছেন?
যে আমি করছি এটা অর্ডার।
32 মিলি অর্ডারি মাল।
জি, দুইটা ডাইনিং আপনার 60,000 টাকা বিক্রি করছি, আমার 5,000 টাকা লাভ হয়েছে।
দুইটা, দুইটা।
জি, আর এরকম যদি কেউ নিতে চায়, ঠিক আছে, আপনার 55,000 টাকা যদি আমার খরচ আছে, আপনি আমার 57,000 টাকা দিলেই দুইটা ডাইনিং পাই যাবে।
হ্যাঁ, সাইজ কত ছিল ভাইয়া?
এইটা ভাই আপনার 6 চেয়ারের, ঠিক আছে, আপনার এইভাবে আছে 2.5 ফিট আর এইভাবে আছে 4 ফিট।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
জি ভাই, যে কোনো নকশা দিব, কোনো সমস্যা নেই, দেওয়া যাবো, গোডাউনে নাই যাই।
হুম হুম
ঠিক আছে, আপনার ওই যে বিভিন্ন রকম মাল আছে, আপনি পুরো ভিডিওটা দেখান দোকানে। দোকানে ভাই কিন্তু মালের শেষ নাই।
ওকে, অনেক ভরপুর, অনেক ভরপুর। মালের শেষ নাই, মালে ভরপুর।
না ভাই, আসলে সব থেকে বড় কথা হলো কেউ যদি আসে, আইসা যদি সরাসরি দেখে, দেখে ভাই নিতে পারবো, ওগুলো কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা
আইসা বা দেখলে তো দেখলোই, আর না দেখলে আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে মাল দেখবো ভাই, যতটুকু চিপ রেট দেওয়া যায় দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশের ভিতরে মানে বিভিন্ন রকম ফার্নিচার মার্কেট আছে, কিন্তু ঢাকার ভিতরে একটা পাইকারি ফার্নিচার মার্কেট, সেটা হচ্ছে আপনার বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। ওকে,
ঠিক আছে, এটা নতুন তৈরি হয়েছে, আগে এটা সেকশন ছিল, বর্তমানে আপনার হাজারীবাগ বেরিবাদ এটা হয়েছে, প্রায় 100+ পাইকারি দোকান আছে। জাস্ট আপনি ভিডিওটা দেখেন, সমস্যা নাই।
আচ্ছা,
আপনি আসতে মন চাইলে আপনি আসেন মার্কেটে, আমার দোকান বাদে আরো 99+ দোকান আছে।
ওকে,
আপনি দেখবেন বিভিন্ন প্রোডাক্ট পাবেন, নিবেন, স্টিল থেকে শুরু করে যা চান তাই আছে।
আচ্ছা,
Bangla veneer, Malaysian wood, Canadian, MDF, ঠিক আছে, আপনার ইয়ে হাফলিকার, যা চাবেন ভাই সবই আছে। আপনি আসেন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে দেখেন।
ওকে। আপনার দোকানের নাম ঠিকানা?
যে আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার, ঠিক আছে, হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে 13 ও 12 নম্বর দোকান।
ওকে, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ।